নদীমাতৃক দেশ আমাদের এই bangladesh. এদেশে জালের মতো ছড়িয়ে রয়েছে অসংখ্য ছোট বড় নদ আর নদী। তেমনি অতি পুরাতন একটি নদের নাম ব্রহ্মপুত্র। ভরা বর্ষায় ব্রহ্মপুত্র এই নদ যেন তার পূর্ণ যৌবন ফিরে পেয়েছে। এই ব্রহ্মপুত্র নদের চরের মানুষের সাথে নৌকা ভাসিয়ে আমরা চলছি একটি গ্রামীণ বাজারে। এই পথে নৌকা যোগে যেতে যেতে উপভোগ করছি নদীর দুই পাড়ের সৌন্দর্য। কিছুক্ষণ সময় পর আমাদের নৌকা এসে ভিড়ল নাম না জানা একটি চরে। নৌকা থেকে নেমে ঠিক দুপুরে কেউ পথ ধরল নিজ বাড়ির উদ্দেশ্যে, আবার কেউ বা সবুজ কাশবনের মধ্যে দিয়ে সরু চরের মেঠো পথ পেরিয়ে আসতে লাগল নৌকাতে ওঠার জন্য। এই চরে উৎপাদিত ফসল কেউ আবার মাথায় করে নিয়ে আসছে নৌকাতে করে পারাপারের উদ্দেশ্যে। নৌকা বোঝাই মানুষ আর চরের উৎপাদিত পণ্যের গন্তব্য এবার দত্তের বাজারে। কেননা দত্তের বাজারে আজ হাটের দিন। হাটের দিন হয় পণ্যের বিকিকিনি হয় বেশি। তাই তো চরের মানুষ তাদের উৎপাদিত ফসল নৌকা যোগে এই নদ পাড়ি দিয়ে আসছে দত্তের বাজারে। চরের এই গ্রামীণ জীবনের কর্মব্যস্ততা এবং নদী তীরবর্তী এই চরের মানুষের জীবনযাত্রা যেন আমাদের আবহমান গ্রাম বাংলার এক চিরচেনা দৃশ্য, যে দৃশ্য দেখলে মন এবং প্রাণ দুটোই জুড়িয়ে যায়।
অবশেষে নৌকা এসে পৌঁছালো দত্তের বাজার ঘাটে। ঘাট থেকে নেমেই বাজার। তাই তো নৌকা যোগে আসা পণ্যগুলো একে একে মাথায় করে ঘাট থেকে নিয়ে আসা হচ্ছে দত্তের বাজার হাটে। চরে উৎপাদিত পণ্যের কল্যাণে ক্রমেই জমে উঠতে শুরু করেছে আজকের এই হাট। দত্তের বাজারে আজ প্রিয় মানুষদের সাথে নদীর তীরে চায়ের দোকানে কিছুটা সময় কাটালাম। সাথে ছিল কবির ভাই, আনোয়ার ভাই আর সুমন চাচা। চা পানের ফাঁকে অনেক গল্প হলো, হলো কিছুটা সময় আড্ডা। একেবারে ব্রহ্মপুত্র নদীর পাড়ে গ্রামীণ আবেশের এই দত্তের বাজারটি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানায় অবস্থিত অতি পুরাতন একটি গ্রামীণ বাজার। প্রায় 400 বছরের পুরাতন এই দত্তের বাজারের রয়েছে এক সোনালী ইতিহাস। অতীতে এই বাজারটির নাম ছিল ছন্নার বাজার। কেননা এখানকার ব্রহ্মপুত্র নদের অববাহিকায় প্রচুর পরিমাণে ছন গাছ জন্মাত। তখনকার দিনে এই ছন দিয়েই বাড়িঘরের চালা কিংবা বেড়া নির্মাণ করা হতো। বড় বড় নৌকা করে নদী পার হয়ে সেই ছন নিয়ে আসা হতো এই বাজারে। প্রচুর ছন বিক্রির এই বাজারটির নাম তৎকালীন সময়ে সন্নার বাজার নামে পরিচিত ছিল। এরপর আসে ব্রিটিশ আমল। সেই ব্রিটিশ আমলে নৃপেন দত্ত নামে এক সম্ভ্রান্ত লোকের উদ্যোগের মাধ্যমে এই বাজারটি সম্প্রসারণ করা হয়। ফলে দত্ত পরিবারের পদবি অনুসারে এই বাজারটির নাম সন্নার বাজার থেকে দত্ত বাজারে পরিণত হয়।
সেই সময় এই জনপদটি ব্যবসা বাণিজ্যের অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত হতে থাকে। লোকমুখে শোনা যায় তখনকার দিনে ইন্ডিয়ার সাথে ব্রহ্মপুত্র নদের পথে এই বাজারের সাথে ব্যবসা পরিচালিত হতো। বড় বড় বজরা নৌকা নিয়ে এই দত্তের বাজারে সুদূর ইন্ডিয়া থেকে সওদা করতে আসত সওদাগরেরা। সেই শত বছর পুরাতন ইতিহাস বুকে ধারণ করে এখনও টিকে রয়েছে এই দত্তের বাজার। তবে সেই অতীতের কিছুটা জৌলুস হারালেও এই দত্তের বাজার এখনও এই জনপদের অন্যতম প্রধান প্রাণকেন্দ্র। পুরাতন ব্রহ্মপুত্র নদের বিশাল চর অঞ্চলে উৎপাদিত নানা ধরনের ফসলের সমারোহ নিয়ে স্থানীয় গ্রামের মানুষদের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ করে দত্তের বাজার আজও টিকে রয়েছে। নদীর পাড়ের এই অপরূপ সৌন্দর্যে ঘেরা গ্রামীণ এই পুরাতন হাটটি আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের বাজারের দৃশ্যটি আপনাদের দেখাবো, সেই বাজারটি মূলত 400 বছরের পুরাতন একটি বাজার এবং এই বাজারটি ব্রহ্মপুত্র, যে পুরাতন ব্রহ্মপুত্র নদ রয়েছে, সেই পুরাতন ব্রহ্মপুত্র নদীর পাড়ে অবস্থিত। খুবই সুন্দর একটি বাজার এবং গ্রামীণ বাজার। তো এই বাজারটির নাম হচ্ছে দত্তের বাজার। বহু ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ 400 বছরের পুরাতন এই বাজারে ঘুরব। তার আগে এই বাজারের যে অবস্থান সেটি একটু আপনাদের জানিয়ে দিই। বাজারটি অবস্থান হচ্ছে ময়মনসিংহ বিভাগের গফরগাঁও উপজেলার পাগলা থানায়। কোন জায়গার মাছ এগুলা?
এইগুলা ভাই বালিওয়ালা।
কত করে কেজি?
200 টাকা।
দেখুন, একদম তাজা মাছ নিয়ে এসেছেন। পাশ দিয়েই চলে গেছে সেই পুরাতন ব্রহ্মপুত্র নদ। শেষ বিকেলের সোনালি আলোয় আস্তে আস্তে জমে উঠতে শুরু করছে শতবর্ষী এই হাটটি।
মাছ একদমই কিনে পরে আরেকদম এনে বেচুর লাগে, বেচা কিনা খুব অবস্থা খারাপ,
বেচা কিনা একটু কম।
কম। টাকা কত করে? আর দাম বেশি, 800, এটা 800 টাকা, এটা 700 টাকা।
আপনাদের কাছেই তো নদী, নদীর মাছ আসে না?
আসে।
বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসেছেন এখানে।
হ্যাঁ,
চাচা, কি মাছ কিনবেন আজকে?
কি কিনতাম কোন?
আপনি যেটা পছন্দ।
শিং মাছ কেন?
আপনি যা পছন্দ দায়িত্ব কিনবেন।
শিং মাছ।
হিং মাছ করছিলাম, দেয় না।
কত বলছেন দাম?
কত বলছেন কোন?
250 টাকা কেজি করছিলাম,
উনি কত বলছে?
উনি 300।
300 টাকা, 50 টাকা ডিফারেন্স। দেখেন কম বেশি করে যদি দেওয়া যায়।
দেয় না তো।
উনিও তো কিনে আনছে, কেমনে দেয় কন, না পোষাইলে।
এই আধা কেজি দিন নিয়ে
আপনি খালি কই নেই আমি দিলাম।
একদম
ছোট দেনে যায়, কেটে দেনে যায়, কেটে না, কেটে না,
ছোট বেটা যে মাছটি দিতাছি, এ মাছটি ছোট কোন।
কেটে মাছ দিলে লাভ নেই।
ট্যাঙ্কা বাবা, এটা একদম নিলে 800, এটা নিলে একদম নিলে 600।
দেখুন কি পরিমাণ তাজা মাছ কিন্তু এখানে নিয়ে এসেছেন। আমরা একটু এই মাছগুলোর দাম শুনবো। এগুলো কত করে?
এগুলো 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বাইম মাছ।
বাইম মাছ, নদীর বাইম বাইলা 700 বেশি, 650 বেশি, এরকম ধরনের বেতন।
আর এই যে বাইলে দেখুন বিভিন্ন ধরনের মাছ রয়েছে কিন্তু। কি অপরূপ সৌন্দর্যে ঘেরা এই গ্রামের বাজারটি, একদম তাজা পণ্যের ভরপুর। চাচা, কত করে কেজি?
কেজি 200 টাকা।
200 টাকা কেজি মাছ। দেখুন কতটা তাজা মাছ। কোন জায়গার মাছ এটা?
এটা ইতনার কোন চ্যানেলের?
ইটনা।
গাঙ্গের মাছ এটা। ইতনা মিরাবন বাইতে
ইটনার মাছ না? কিশোরগঞ্জের ইটনা।
কিশোরগঞ্জ ইতনা। এক নম্বর মাছ এটা। এটা হলো কুলচা ফেলা।
একদম তাজা মাছ, ছোট ছোট মাছ। এদিকে আরো মাছ রয়েছে কিন্তু। দেখুন এখানকার পরিবেশটা দেখুন, ওদিকে চর আর ওদিকে ব্রহ্মপুত্র নদ প্রবাহিত হয়ে গিয়েছে, তার পারেই এই বাজারটি।
কম বেচার মতো পাও নাই, তারপর আপনার লাগে 350 টাকা। এটা গেলে আপনার লাগে 350 টাকা কম বেচতাম না। এটা
কাটবো কেমন? আচ্ছা, আমি খোকনে যাই, খোকনে এনতে পরে যাই মুরগি হ্যাঁ, ওই যে রাস্তা লেনতে।
এদিকেও বিভিন্ন ধরনের মাছ কিন্তু নিয়ে এসেছেন।
এটা বেশি 270 টাকা। এই যে এটা বেশি 270,
লুক বিডি করো নি, লুক লোকের করো নি, লুক করো।
এটা 300 টাকা। 20 টাকা না, 80 টাকা, 280। মাছ হতে একের মাছ।
হ্যাঁ, এটা কত? 100 কম কম। কাকু কত? তেলাপিয়া কত?
এদিকে মূলত চাষের মাছ, আমরা একটু পাঙাশ মাছের দাম দেখি। কত করে এখন কেজি পাঙাশ?
পাঙ্কাশ এখন 150 টাকা কেজি।
150 টাকা কেজি। এটা বাড়ে না আর?
না, এটা পারে না, এটা ওই সীমিত দরে, সীমিত দরে।
চাষের মাছ কিরকম করে বিক্রি হইতেছে?
ভালো বিক্রি হইতেছে।
কত করে কেজি? এই যে
সিলভারটা 280 টাকা কেজি,
কেমন বিক্রি হয় দাদা?
মোটামুটি ভালোই বিক্রি হয়।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
এই তো সামনেতে ডাক বাংলা, টাকা বাড়ি মেয়ে।
প্রতি হাটে আসেন? এদিকে কিছু বড় মাছ এসেছে, কত করে এগুলা কেজি এখন?
700 টাকা কেজি।
700।
কাতলা 700।
আর চাষের মাছ, আপনাদের নদীর মাছও দেখালাম একটু আগে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের এতক্ষণ এখানকার যে তাজা মাছের বাজারটি রয়েছে সেটি দেখালাম। তো এখন আমরা চলে যাব হাটের অপর প্রান্তে এবং এই হাটের যে আরও সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো আপনাদের দেখাবো। যেহেতু ব্রহ্মপুত্র নদের তীরে এই হাটটি, তাই এখানকার চর অঞ্চলে উৎপাদিত যে সবজিগুলো রয়েছে সেই সবজির হাটে চলুন যাওয়া যাক। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে স্থানীয় গৃহস্থরা তাদের উৎপাদিত বিভিন্ন ধরনের তরি তরকারি নিয়ে এসেছেন। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পাট শাক নিয়ে এসেছেন। কত করে আটি?
3টা 20 টাকা বেশি।
3টা 20 টাকা।
এই দিন এই দিন এই দিন এই ধরনের মনে হচ্ছে হাক আছে, কোনো হাক কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো, আমি কেমন?
সুন্দর বয়া বাড়া ভিডিও করতেছ তুমি বুঝো না?
আছি মোটামুটি। চাচা কি করতে আসছেন বাজারে? বাজার করবেন?
বাজার করবো।
ও আচ্ছা, না বাজারে তো বাজার করতেই আসে, তারপরেও অনেকে একটু আড্ডা দিতেও আসে। তো দেখুন এটা কি শাক?
এটা মূলা শাক।
মূলা শাক। মূলা শাক এখন ওটা শুরু করছে।
হ্যাঁ, মোলা শাক আগে
চাচা কি এগুলো ক্ষেতের নাকি ব্যবসা করেন?
এই খেতের আমার পুঁইশাকও খেতে।
আপনি ক্ষেতের?
সবই খেতে ডেঙ্গা
কোন জায়গায় বাড়ি আপনার?
দত্তের বাজার, বাড়িগাঁও,
ওই তো বাড়ি,
আবাদ করছেন কোন জায়গায়?
চর,
ওই তো
চরে আবাদ করছেন।
পাউন যাতান।
এই ডাটা কত করে?
ডাটার দাম কম হয়, 3 আলি 20 টাকা।
3 হালি 20 টাকা করে না?
হ্যাঁ
তো কেমন বাজারে বেচা কিনা হয়?
মোটামুটি আর কি, ঠিক আছে।
চলে আর কি। কি কি বারে হাট বসে?
সোমবার শুক্রবার।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সোমবার এবং শুক্রবারে হাট বসে। আমরা এই রাস্তা ধরে আরও আগাবো এবং এখানকার যে কৃষি পণ্যগুলো রয়েছে, অর্থাৎ কৃষি পণ্যের যে বাজার, সেটি আপনাদের দেখাবো।
ভালো খাই বেকার না, ভালো সুন্দর খাবার লাগবে।
কচু নিয়ে আসা হয়েছে। কত করে দাম একটার? বড়
এই বেটা নিবো, আমরা জিগাইতেছে।
একদম তাজা এবং টাটকা শাকসবজির বাজার কিন্তু এই দত্তের বাজার। চাচা, কি কি নিয়ে আসছেন আজকে?
ডাটা আছে, আবার পাট শাক আছে।
ডাটা, পাট শাক, কাঁচকলা। নিজে আবাদ করছিলেন নাকি কিনা বেচা করেন? তো সুপ্রিয় ভিউয়ার্স, আসুন আমরা এদিকে চলে যাই। প্রচুর পরিমাণে কিন্তু এখানে কাঁচামাল রয়েছে। নানা ধরনের পণ্যে ভরপুর এই দত্তের বাজারটি। চাল কুমড়া কত করে পিস চাচা? 50 টাকা পিস। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অনেক সবজি নিয়ে এসেছেন, তরতাজা সবজিতে ভরপুর। কেমন বেচা কেনা হয়?
মোটামুটি ভালোই। দাম হইলে গাছটা খাই, গাছটা টিয়া নাই, কাস্টমারের কাছে টিয়া নাই। ও
করলা এখন কত করে?
করলা 80 টাকা কেজি ভাই।
80 টাকা কেজি করলা। দেখুন প্রতিটি করলা কত একদম তাজা।
এবার সুপারির দাম তো অনেক দাম বেশি ভাই, সুপারি লাগিয়া সুপারি তো অনেক।
80 টাকা কি রিমান্ডে মারবো, রিমান্ডে। এটা সরকার জানতো আইসি কোথা কই তালে মারলে সস রিমান্ডে মারবো, কমায় বেশি
ভাইগন আনো না গিয়া সুপারি আনো যান, সুপারির দাম অনেক বাড়তি।
টাকা দি বেশি চাইলে
কি কিনলেন?
বেগুন।
বেগুন কত করে কেজি?
40 টাকা।
চাইছে তো 50 টাকা, আমরা 40 টাকা করে
40 টাকা দাম ঠিক হয়েছে।
কিনতাছি 40 টাকা।
আচ্ছা, 40 টাকা করে।
হাইব্রিড চলতো না, আমরা হাইব্রিড।
এটা কি দেশি দেশি বেগুন আমাদের?
দেশি বেগুন, দেশি দেশি বেগুন 40 টাকা।
40 টাকা করে বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে তরতাজা শাক সবজি কিন্তু এখানে এসেছে। এই যে মূলা এসেছে। কত করে মূলা শাক এখন?
10 টাকা মোটা ব্যস্ত আছে।
10 টাকা মোটা মূলা শাক। তো এই রাস্তার দুপাশে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি। আর টমেটো দেখলাম, কত করে টমেটো এখন?
140।
140 টাকা কেজি অফ সিজনের টমেটো।
চাচা কেমন আছেন? ভালো আছেন? কি কি নিয়ে আসছেন আজকে?
লতা, কুমড়া, শাক,
লতা, পুঁই শাক নিয়ে আসছেন, আর একটা কুমড়া নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কিছু?
একটা ব্যক্তি
একটা বিক্রি হয়েছে। তো এগুলো নিজে লাগাইছিলেন, এখন আবাদ করতে পারেন এত বয়সে?
আল্লাহ করা নেওয়া সব তো আল্লাহ ইশারা।
হ্যাঁ, তা তো অবশ্যই। তো দেখুন,
না করে কই যাইব, না করে কই যাইব পোস্টার না এই যে মাগনা দিয়ে হারলো দিয়ে হালতারে, কিন্তু দিতে পারে না, কারণ এই যে এমালের অভাব দেশে। এই খবর।
প্রবীণ একজন চাচা বাজারে বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছেন। চাচা এই বয়সেও কিন্তু আবাদ করে থাকেন। অফ সিজনে টমেটো দেখতে পেলাম এখানে। লাউ কত করে? অফ সিজনে লাউ সিদ্ধ হবে? গ্যারান্টি সিদ্ধ? আচ্ছা,
এই যে লাউ, এক নম্বর লাউ, এটা দুই নম্বর না, মাত্র কাটিয়ে আনছি।
সেটা চাল কুমড়া।
চাল কুমড়া, এই যে মাত্র কাটিয়ে আনছি। কুমড়া কুমড়া, লাউ
দেখুন কত টাটকা।
একদম ফ্রেশ, ফ্রেশ জিনিস। আপনার চ্যানেলের নাম কি?
তো সুপ্রিয় ভিউয়ার্স, এরকম ডালিতে করে বিভিন্ন ধরনের সবজি কিন্তু নিয়ে আসা হয়েছে। গ্রামের গৃহস্থরা এবং সেই সাথে যারা ব্যবসায়ী রয়েছেন তাদের সমন্বয়ে এই বাজারটি ক্রমেই জমজমাট হয়ে উঠছে। সাধারণত গ্রাম অঞ্চলে উৎপাদিত যে সবজিগুলো সেগুলি কিন্তু এই বাজারের মূল আকর্ষণ।
10 টাকা দিল তো।
কি কিনলেন চাচা?
হ্যাঁ, কিনলাম।
কিনলেন না বিক্রি করলেন? কি কিনলেন?
লাউ কিনলাম।
লাউ। কত নিচ্ছে এটা?
10 টাকা।
10 টাকা?
হ্যাঁ,
তো অনেক কম পাইছেন।
হস্তা লাউ অনেক।
গিরস মার্ডার টিহা তো আমার।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে আমাদের জাতীয় ফল কাঁঠাল নিয়ে এসেছেন অনেকেই। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন? একটা। কত যাচ্ছেন? কত চাইতেছেন? দাম কত চাইতেছেন? 100 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন এখানে অনেক কাঁঠাল কিন্তু নিয়ে আসা হয়েছে। কেমন ধরছিল গাছে কাঁঠাল এবার?
আলহামদুলিল্লাহ অনেক বেশি।
অনেক ধরছে। বিক্রি কত পর্যন্ত করা হয়েছে এবার? কত টাকার বিক্রি হয়েছে?
আগে তো 200-250 টাকা কইলা লাগবে ভালো,
এখন একটু দাম কমে গেছে। এই কাঁঠালটা কত চাইতেছেন?
এটা 100 টাকা।
100 টাকা। তো দেখুন সুপ্রিয় ভিউয়ার্স, গাছের কাঁঠাল নিয়ে এসেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের যে বাজারে নিয়ে আসলাম, হাটের বাজারের যে প্রান্তে নিয়ে আসলাম, সেখানে চাউল বিক্রি করা হচ্ছে। চাচা কি চাউল নিয়ে আসছেন? হ্যাঁ, 29।
29।
কত করে কেজি? 50 টাকা। চাচা কেমন আছেন? চালের দাম এখন কিরকম?
50 টাকা কেজি, 250 টাকা পাল্লা।
50 টাকা কেজি না? চাচা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি কেমন আছেন?
আছি ভালোই। চাউল কিনবেন?
হ্যাঁ, চাল কিনতাম।
কোনটা কিনবেন?
এরকম বাবা
কোন চাউল কিনবেন, মোটা চাউল না চিকন চাউল?
ঠিক, এইটা দিতে
কত করে কেজি?
এটা কেজি তো এটা চাইলো 80 টাকা, পাল্লা 180।
80 টাকা চাইছে। চাউল ভালো, চাউল ভালো।
এটা
তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের আরেকটু জিনিস দেখাই। দেখুন মাটির বিভিন্ন ধরনের পণ্য এখানে নিয়ে আসা হয়েছে। কারগুলা দাদা, আপনি কেমন বেচা কেনা হয় এখন? মাটির বেশি বিক্রি হয় না?
আমরা এবার চলে আসলাম গ্রামের মানুষরা যেখানে দুধ নিয়ে এসেছেন, খাঁটি গাভীর দুধ, সেই জায়গাতে। চাচা কেমন আছেন? কত করে শেয়ার এখন? 80 টাকা। গাভীর দুধ না? মহিষের দুধ পাওয়া যায় না এখানে?
না, এভিল মহিষ নাই।
তো সুপ্রিয় ভিউয়ার্স দেখুন, এখানকার বিস্তীর্ণ চারণভূমিতে যে কচি ঘাস পাওয়া যায়, সেই ঘাসগুলো কিন্তু গবাদি পশুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয় এবং এই কারণে এখানে গরু লালন পালন করা হয়। সেই গাভীর খাঁটি দুধ নিয়ে আসা হয়েছে। বেচা কিনা কিরকম? বলে বলে। এখানে একটু গাছের ছায়ার নিচে বসেছে এই বাজার, এবং এদিকের যে বাজারটি সেটি বিভিন্ন ধরনের পান সুপারি রয়েছে। দেখুন, বিভিন্ন ধরনের মশলা রয়েছে। আর সব মিলিয়ে অসাধারণ সুন্দর একটি বাজার। চাচা কি বাজার করলেন?
বাজার তো কত অনেক বাজার,
অনেক বাজার করছেন আজকে।
আজকে প্রতিদিন কোন লাগে।
তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ঘুরে ঘুরে আপনাদের এই দত্তের বাজারের দৃশ্যগুলো দেখালাম। তো আমরা ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে এসেছি। তো আজকে এই বাজারের দৃশ্যটি আপনাদের কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন এই দত্তের বাজার থেকে বিদায় নিব। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই শতবর্ষী এবং সুপ্রাচীন পুরাতন অর্থাৎ দত্তের বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন।